আরেকটা প্রশ্ন রাখবো যে কিছুদিন আগে রানাঘাটে জগন্নাথ সরকারের গাড়িতে ধাক্কা লেগে একজনের মৃত্যু হয়েছিল, সে ঘটনাও চাপা হয়ে গেছিল, এখনো পর্যন্ত চাপাই রয়েছে, কিন্তু আজকে আবার আদিবাসী সম্প্রদায়ের মানুষের ওপর অত্যাচার করার অভিযোগ উঠছে তার উপর, কি বলবেন?
দেখুন, সেটা দুর্ঘটনা হয়েছে, কী হয়েছে সেটা আমি বলতে পারবো না, প্রশাসন ভালো করে বলতে পারবে। এটা নিয়ে এটা বলতে পারি, কেননা এটা
বলবে বাবা, বাবা দাঁড়া।
একজনের জমি যদি জোর করে দখল করার জন্য সাংসদ আসে তার সেন্ট্রাল ফোর্স নিয়ে, তাহলে তো এটা নিয়ে মানুষ তো জাগবেই এবং আন্দোলন তো হবেই। সুতরাং এটা হচ্ছে মানুষের ক্ষোভে দুঃখে তারা রাস্তা অবরোধ করেছে। সাময়িকভাবে হয়তো কিছু লোকের অসুবিধা হবে, কিন্তু বৃহত্তর স্বার্থে এটা মানুষের আন্দোলন করা উচিত।
তৃণমূল কংগ্রেস কি এই মানুষের সাথে রয়েছে?
তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের সাথে থাকে, সব সম্প্রদায়ের মানুষের পাশে থাকে। আর আমরা বারবার বলছি, এই সাংসদ অপদার্থ সাংসদ, গত 5 বছরে মানুষের কোনো কাজ করেনি। আমাদের এই রানাঘাট লোকসভা কেন্দ্রে কোনো কাজ তিনি করেননি। সুতরাং মানুষ তার বিরুদ্ধে সোচ্চার হয়েছে, তার জন্য ওনার মাথাটা খারাপ হয়ে গিয়ে আজকে সবার উপরে চড়া হয়েছে।
আপনার নাম?
আমার নাম শুভঙ্কর সিংহ, আমি রাজ্য তৃণমূল।